Hello everyone, welcome to Biswaprana's Lifestyle and Vlogs তোমাদের সবাইকে করছি অনেক অনেক welcome. তো দেখতে পাচ্ছ আমাদের এখানে পূজারিনী রেডি হয়ে গেছে, ঘন্টা বাজাচ্ছে, আর এখন অনেকটাই ঘন্টা বাজাতে পারে। তো আজ ব্লগটা শুরু করলাম পেউকে দিয়েই। তো সকালবেলাতে এখন পেউ তার দাদার বাড়িতে রয়েছে এবং তার বিভিন্ন অ্যাক্টিভিটি আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর রুমগুলো শেয়ার করব, যতটা কাজ হয়েছে বাড়ির সব কিছুই শেয়ার করব। তো ব্লগটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখা চাই চাই। আর পেউর যেহেতু এক বছর এখন কমপ্লিট হয়ে গেছে, আর হাঁটাটা জাস্ট এখন মানে শুরু করেছে, ও সেভাবে হাঁটতে পারছে না কিন্তু হাঁটাটা শুরু করেছে। তো এখন নতুন একটা অ্যাক্টিভিটি হয়েছে যে যবেই মানে যেই ফ্রিজ খুলবে তখনই ফ্রিজের কাছে চলে আসছে এবং এসেই তার মানে হাসি মজা খেলা, ফ্রিজ ওর জন্য খুলে রাখতে হবে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেই জন্য ওর কথা হচ্ছে ও ফ্রিজের হাওয়া খাবে, ফ্রিজের দরজা খুলে রাখতে হবে। ও যে কাতে যে প্রান্তেই থাকুক না কেন ও কিন্তু ছুটে ঠিক চলে আসছে দেখলেই। তো এই সুন্দর মজাদার মুহূর্তটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর আজকে মা এনেছে টক দই, তো আমি তো এখন ডায়েটে রয়েছি, সকালবেলা মর্নিং ব্রেকফাস্টটা স্কিপ দিই। তো যখন দেখলাম আজকে মানে টক দই এসেছে, তো একটু টক দই খাওয়াই যেতেই পারে। তো এখানকার মিষ্টি দোকানের টক দই হচ্ছে বেসিক্যালি যেখানেই কেনো না কেন টক দই বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হালকা মিষ্টি দেওয়াই থাকে। তো টক দইটা ভীষণই ভালো ছিল। তো এখন আমি টক দইটা নিয়ে নিচ্ছি। আর মিষ্টি দইও এসেছে, বাট আমি তখন টক দই খাবো। মিষ্টি দইটা একদম লাল টাইপের হয়, তো টক দইটা আমি খাচ্ছি আর পেউকে দেখছি, কারণ পেউ তো খেলছে, ঘুমোচ্ছে, এই করছে, আর গরমটাও অত্যাধিক পড়েছে। তো এই গরমে টিকে থাকা এখন তাই হয়ে গেছে, তাই জন্য একটা রুমে আমাদের তিনটে ফ্যান চলে অল টাইম। তো চলো চলে এসেছি নতুন রুমটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার নিউ রুম এখানে রেডি হয়ে গেছে, আর নিউ রুমের কালার, এখানে নতুন নতুন বালিশ, কোলবালিশ সমস্ত কিছু রেডি। তো পর্দাগুলো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, সব ভাই পছন্দ করে দিয়েছে। আর এটা হচ্ছে মার্বেল, অর্থাৎ মার্বেল না পার্টেস্ট অ্যাকচুয়ালি, একটু অন্য কালারে নিতে বলেছিলাম, তো যেটা একটু ইউনিক লাগবে এই আর কি। আর কালারটা হয়েছে ব্লু অ্যান্ড পিঙ্কের মধ্যে। আর এটা হচ্ছে তোমার বক্স জানলাটা রয়েছে, সেম অ্যাজ নিচেও ছিল। তো এখান থেকে দেখতে পাচ্ছ ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। আর এখানে রাস্তাঘাটের যাবতীয় গাড়ি সমস্ত দেখা যাচ্ছে, ছাদটা দেখা যাচ্ছে। আমাদের মোট দুটো ছাদ হয়ে গেছে এখন, সামনে একটা আর ওপরে আর একটা। ওপরের ছাদটাও আজকে দেখাবো। আজকে সকালবেলা চান করতে এসেছি, চান হয়ে গেছে, সেই সুযোগেই তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। পেউর জামা কাপড়গুলো নিচে নিয়ে যাব, কিছুটা মেলেছি। তো এই হচ্ছে ওপরে সিঁড়ি ছাদে ওঠার, আর জাস্ট অল্প অল্প এখন কালার করা হয়েছে, আবার দুদিন পর তোমার কালার করা হবে। তো এই হচ্ছে আমাদের পক্ষী, মানে পক্ষী পাখি রয়েছে, ওর আবার একজন সঙ্গীও রয়েছে, সে ভিতরে রয়েছে, এখন আবার ডিম দিয়েছে, ডিমে তা দিচ্ছে। আর এই হচ্ছে বাইরেটা, ভীষণ সুন্দর হয়ে গেছে সমস্ত কিছু মিলিয়ে। আর যেহেতু নেট সিমেন্ট করে দিয়েছে তো সব মিলিয়ে খুব ভালো হয়েছে। তো এগুলো আমি তুলবো না, কারণ দেখছি জবজবে ভিজে এখনও ওর এগুলো তোলা যাবে না। তবে যেগুলো শুকনো হয়েছে এখন আমি সেগুলো তুলে নিয়ে নিচে যাব। এক পলকের জন্য পেউকে এখন একা রাখা যায় না, কারণ একটু এদিক ওদিক করলেই ব্যাস। দেখতে পাচ্ছ প্রচুর পায়রা, এগুলো কিন্তু একটা আমাদের বাড়ি পোষা নয়, সব কিন্তু পাশের বাড়ির, আর সব এখানে চলে আসে। আর পাখির খাবারের জন্য পুরো ঘরে লাল পিঁপড়েতে ভর্তি হয়ে গেছে। আর এটা তো আগে সিঁড়ি ছিল, এখন এটাকে জাস্ট এক্সটেন্ড করা হয়েছে। আর এইটা তো সিঁড়ি ঘর, সেম রং করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কমলা কালারের মধ্যে। আর এখানে সমস্ত কিছু সুন্দর করে সাজানো রয়েছে। এখান থেকেও কিন্তু আমাদের ভিউটা ভীষণ সুন্দর লাগে এবং সামনে যে মাঠটা রয়েছে স্পষ্ট এখন দেখা যায়, আর সমস্ত বাড়ির থেকে এখন উঁচুই লাগে আর ফ্ল্যাট মতন লাগে। তো চলো দুপুরে আইটেমটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে খাচ্ছি পোস্ত, আমডাল আর তার সঙ্গে আলু ছাড়া ডিম কষা। আমার তো ডিম ভীষণ ভালো লাগে, তোমাদের কার ভালো লাগে অবশ্যই বলো। আর আমার ভাইয়ের তো আবার ডিম মাছ কিছুই চলে না, খালি পোস্ত দিয়ে খাচ্ছে আর টিভি দেখছে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে একটু ঘুমিয়ে তারপর বিকালে ছাদে যাব। তো চলো ছাদে চলে এসেছি। আর ছাদে চলে এসে কিন্তু আমি তোমাদের বলে দিই, এখানে দুই দিনের ক্লিপিংস রয়েছে। তো পেউ দেখতে মানে তোমাদেরকে আজকে দেখাবো যে পেউ কীভাবে এখন হাঁটা শিখে গেছে অলমোস্ট। তো দেখতে পাচ্ছ এখানে ওপরে যে ছাদটা রয়েছে এখানে প্যারাপিটটা করা হয়নি, জাস্ট লোহা দিয়ে যেহেতু করা হয়েছে ও সমস্তটা দেখতে পাচ্ছে এবং ওর হাইটে হয়েছে সব থেকে বড় কথা। তো এখন মানে গরমের পর ছাদে এসে জাস্ট রিলিফ লাগছে, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে এতটাই উঁচু হয়েছে, তিনতলার উঁচু মানে চারতলা ছাদে উঠেছি, তো লাইক পুরো ফ্ল্যাটের মতন লাগছে, সমস্ত বাড়ির ছাদটা নিচু নিচু লাগছে দেখা যাচ্ছে। আর হাওয়া, সব থেকে বড় কথা এত হাওয়া আসছে যে মনে হচ্ছে একবারে মানে সমুদ্রে রয়েছি। তো সেই জন্য দুটো ছাদ রয়েছে এরকম, আর নিচে তো ছাদ রয়েছে আর রেলিং করা হয়েছে। আর আকাশে চাঁদ এখন উঠে গেছে। তো পেউকে জাস্ট ভালো করে পাউডার ফাউডার মাখিয়ে দেখতে পাচ্ছ এনেছি। আর প্রত্যেকবার ছাদে যায়, বাপিও যায় আমার সাথে, বিকাল পাঁচটার সময় চলে যায়, একেবারে সাড়ে ছটা পর্যন্ত আমি ছাদে থাকি, দেন ঘরে থাকি, ও একটু খেলাধুলা করে। তো দেখতে পাচ্ছ পরন্ত বিকাল, তো ভীষণ ভালো লাগছে। আমাদের পাশেও এখানে বাড়ি হচ্ছে, ওদের ছাদেও ঢালাই হয়েছে, জল দেওয়া আছে। আর পেউ এখন পাউডার ফাউডার মাথায় মানে গায়ে মাখে মেখে এখন গুরুগম্ভীর হয়ে এদিক ওদিক দেখছে। আর আজকে ভিডিওতে তোমরা দেখতে পারবে যে পেউ প্রায় হাঁটা শিখে গেছে এবং নিজে নিজেই হাঁটছে। এখানে আমিও রয়েছি। আর বাচ্চাদের বলে না, তুমি ওদের জন্য যত ভালোই ট্রিটমেন্ট করো ওরা কিন্তু যেমন ওই নোংরাটাই পছন্দ করে। তা দেখতে পাচ্ছ ওর জন্য কার্পেট পাতা হয়েছে, কিন্তু ও কিন্তু সেই ধুলোটাকে নিয়ে হাতে রগড়াচ্ছে, যে পুরো গায়ের মেয়ে হয়ে যাচ্ছে।
আর আমরা কার্পেটে বসে আছি, ও ওইখানেই চলে যাচ্ছে। তো যাই হোক, ওকে বারণ করে তো আর লাভ নেই। তো এখন আমি হাওয়া খাচ্ছি। আর এবার তোমরা দেখো যে পেউ কীভাবে হাঁটে। আর এই যে সামনে দেখছো প্যারাপিট, এই প্যারাপিটটা একদম ওর হাইটে হাইটে হয়েছে। তো নিজেই ওঠে, ওখানে সাপোর্ট নেয়। এখনও নিজে থেকে সাপোর্ট নিয়ে হাঁটে না, বাট সাপোর্ট নিয়ে প্রপারলি এখন হাঁটতে পারে। তাও বাপি অতটা রিস্ক নেয় না, ওকে ধরে ধরে হাঁটায়। তো কালকে অবধি ওকে ধরে ধরে হাঁটাতে হচ্ছিলো। জাস্ট পরের দিনের ভিডিওটাই তোমরা দেখো যে ও কীভাবে নিজে নিজে উইথ উইদাউট উইথ মানে উইথ সাপোর্ট ও কীভাবে হাঁটছে তুমি দেখো। মানে পুরো ছাদ এদিক ওদিক করে বেড়াচ্ছে। মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে একদিন আগেও ওকে প্র্যাকটিস করানো হচ্ছিল, কিন্তু আজকেও পুরোপুরিই শিখে গেছে। তো ভীষণ ভালো লাগছে। আসলে জায়গাটা পেয়েছে, জায়গা পেয়েছে বলে ও খেলতে পারছে। আর অনেকেই হয়তো বলবে গরমের মধ্যে এতটা বড় প্যান্ট কেন পরিয়েছি, কারণ এখানে ওকে তো আটকে রাখা যায় না, ধুলোবালির মধ্যে হামাগুড়ি দিতে শুরু করে দেয়। তার ধূপ করে পড়লেও হাঁটুতে যাতে না লাগে সেই জন্য একটা বড় প্যান্ট পরিয়েছি। তো তোমরা দেখতে পেলেও কীভাবে হাঁটা শিখে গেছে। তো অলমোস্ট অনেক কিছুই অ্যাচিভ করে নিল, শুধু কথা বলাটা বাকি আছে। তো এখন দেখতে পাচ্ছ রাতে আমি বানিয়েছি হচ্ছে এখানে শাহি পনির। কী করে বানিয়েছি সেটা তোমাদের পরে বলবো। ব্লগটা আমি এখানেই শেষ করবো। টাটা।